আসসালামু আলাইকুম। আজ বুধবার 16 এপ্রিল 2025। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে। সাথে আছি আমি ফারা। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদি আরবে ভয়াবহ গ্যাস বিস্ফোরণ, বাংলাদেশি দুই যুবকের মর্মান্তিক মৃত্যু। সৌদি পেল বিরাট সুখবর, শিগগিরই চালু হচ্ছে ইউরোপে ভিসা মুক্ত ভ্রমণ সুবিধা। সৌদি নারীর অনন্য উদ্যোগ, আবেদন করলেই বিনামূল্যে ওমরার সুযোগ পাচ্ছেন প্রবাসী কর্মীরা। প্রযুক্তি খাতে পিছিয়ে থাকতে চায় না সৌদি, এখন স্কুলের শিক্ষার্থীদেরও শেখানো হবে এআই প্রযুক্তি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সৌদি আরবের তাবুক শহরে গাড়িতে গ্যাস বিস্ফোরণে প্রাণ হারিয়েছেন কক্সবাজারের রামু উপজেলার দুই যুবক। মঙ্গলবার বাংলাদেশ সময় রাত আনুমানিক 9:30টার দিকে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন রামু উপজেলার রশিদনগর ইউনিয়নের থলিয়াঘোনা এলাকার শাহ আলমের ছেলে মোহাম্মদ শাকিল এবং একই ইউনিয়নের হামিরপাড়া ৫ নম্বর ওয়ার্ডের মোক্তার আহমেদের ছেলে সিফাত। জানা যায়, তাবুক শহরের একটি প্রাইভেট কারে গ্যাস লিকেজ হয়ে বিস্ফোরণের এ ঘটনা ঘটে। এতে শাকিল ও সিফাত সহ আরও কয়েকজন নিহত হন। এ ঘটনায় রামু নিহতদের এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
মুসলিম বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ সৌদি আরবের নাগরিকরা খুব শিগগিরই ইউরোপের সেনজেন অঞ্চলে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন। ইউরোপীয় ইউনিয়নে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ক্রিস্টোফ ফার্নাউড এ তথ্য নিশ্চিত করেছেন। এই সিদ্ধান্তকে দুই অঞ্চলের মধ্যে একটি বড় কূটনৈতিক অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। গালফ নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইইউ এবং সৌদি আরবের মধ্যে সম্পর্ক আরও শক্তিশালী করার অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে সৌদি নাগরিকদের ইউরোপীয় ইউনিয়নের ২৭টি সদস্য দেশের স্বল্পমেয়াদী ভ্রমণের জন্য আর কোনো ভিসার প্রয়োজন পড়বে না। এর আগে ইউরোপীয় commission Saudi Arab, Kuwait, Bahrain, Qatar ও ওমানের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করেছে। এসব দেশের নাগরিকরা এখন ৫ বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা পাচ্ছেন, যার মাধ্যমে একাধিকবার ইউরোপে স্বল্পমেয়াদী সফর করা যাচ্ছে। এই উদ্যোগটি সৌদি আরবের ভিশন ২০৩০-এর সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে সৌদি সরকার দেশের অর্থনীতিকে বৈচিত্র্যময় ও আধুনিক করার লক্ষ্যে আন্তর্জাতিক সহযোগিতা এবং পর্যটন খাতকে গুরুত্ব দিচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
প্রবাসী শ্রমিকদের বিনামূল্যে ওমরাহ পালনের সুযোগ করে দেন সৌদি নারী সোফিয়া সারাহ আদ্দাস। গত বছর এক পরিচ্ছন্নতা কর্মীকে ওমরা পালনের সহায়তা করেছিলেন দুবাইয়ে বসবাস করা এই নারী। বিষয়টি তার এতটাই ভালো লেগেছিল যে এখন সাধারণ শ্রমিকদের ওমরা করানোকে নিজের জীবনের মিশন হিসেবে বেছে নিয়েছেন তিনি। গত এক বছরে আমিরাত থেকে 750 জনেরও বেশি শ্রমিককে ওমরা আদায় করতে সৌদি আরবের মক্কা ও মদিনায় পাঠিয়েছিলেন তিনি। সম্পূর্ণ বিনা খরচে ৮ দিন সৌদিতে অবস্থান করে ওমরা করেছেন তারা। তবে সোফিয়া সারার পক্ষে এত আগ্রহী মানুষকে একা ওমরা করানো সম্ভব নয়। এ কারণে তিনি ওমরা ফর লেবার্স নামে একটি অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করেছেন, যেখানে কমিউনিটি সদস্যরা শ্রমিকদের জন্য ওমরা প্যাকেজ কিনতে পারেন। অর্থাৎ আর্থিকভাবে সচ্ছল যে কেউ চাইলে তার অর্থায়নে শ্রমিকদের ওমরা করাতে পারবেন। প্রথমে ছোট্ট পরিসরে শুরু করলেও এখন ওমরা ফর লেবার্স একটি ট্যুরিজম কোম্পানিতে পরিণত হয়েছে। তিনি বলেন, বর্তমানে কোম্পানির ওয়েটিং লিস্টে ৫,০০০-এর বেশি শ্রমিক রয়েছেন। লক্ষ্য হলো যত সম্ভব শ্রমিককে বিনামূল্যে ওমরা পালনে সৌদি পাঠানো। গত বছর রমজান থেকে ইতিমধ্যে ৭৫০ জনকে ওমরায় পাঠানো হয়েছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই শিক্ষাকে স্থানীয়করণ এবং ডিজিটালভাবে দক্ষ প্রজন্ম গড়ে তোলার লক্ষ্যে মাধ্যমিকের কারিকুলামে কৃত্রিম বুদ্ধিমত্তার পরিচিতি শিরোনামে একটি নতুন কোর্স চালু করেছে সৌদি আরব। অবশ্য মানব সক্ষমতা উদ্যোগ ২০২৫ সম্মেলনের সময়ই এমন ঘোষণা দিয়েছিল Saudi Data and Artificial Intelligence Authority. কোর্সটি সাধারণত ১২তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রবর্তন করা হচ্ছে এবং এটিকে বিশ্বব্যাপী প্রযুক্তিগত অগ্রগতির সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য ডিজাইন করা হয়েছে। এর মাধ্যমে শিক্ষার্থীদের এআই এর বাস্তব বিশ্বের অ্যাপ্লিকেশনগুলোতে মৌলিক জ্ঞান প্রদান করা হবে। নতুন এই উদ্যোগের ফলে সৌদি জুড়ে প্রায় ৫০,০০০ শিক্ষার্থী প্রোগ্রামের প্রথম পর্ব থেকে উপকৃত হবে বলে আশা করা হচ্ছে। একটি কাস্টম বিল্ড ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে কোর্সটি নেওয়া হবে। এটি পারস্পরিকভাবে শেখার অভিজ্ঞতা প্রদানের পাশাপাশি মাল্টিমিডিয়া বিষয়বস্তু, শিক্ষক তত্ত্বাবধান এবং পুরো শিক্ষাবর্ষ জুড়ে প্রকল্প ভিত্তিক মূল্যায়নকে তত্ত্বাবধান করবে।
এসডিএআই এক বিবৃতিতে বলেছে, উদ্যোগটি ভবিষ্যতে ডেটা চালিত অর্থনীতিতে উন্নতির জন্য প্রয়োজনীয় সরঞ্জাম এবং দক্ষতা দিয়ে পরবর্তী প্রজন্মকে ক্ষমতায়নের জন্য এক অভূতপূর্ব পদক্ষেপ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি আরবে ভয়াবহ গ্যাস বিস্ফোরণ, বাংলাদেশি দুই যুবকের মর্মান্তিক মৃত্যু। সৌদি পেল বিরাট সুখবর, শিগগিরই চালু হচ্ছে ইউরোপে ভিসা মুক্ত ভ্রমণ সুবিধা। সৌদি নারীর অনন্য উদ্যোগ, আবেদন করলেই বিনামূল্যে ওমরার সুযোগ পাচ্ছেন প্রবাসী কর্মীরা। প্রযুক্তি খাতে পিছিয়ে থাকতে চায় না সৌদি, এখন স্কুলের শিক্ষার্থীদেরও শেখানো হবে এআই প্রযুক্তি। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।